দিনটা ছিল একদম সাধারণ, যেমন প্রতিদিনের মতোই শ্রমিকরা সেদিনও সকাল থেকে কাজ করতেছিল ক্লান্ত শরীর নিয়ে। কিন্তু হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল কেউ বুঝল না। কেউ হয়তো পরের মাসে ছেলেটার ভর্তি ফি জমাচ্ছিল, কেউ মেয়ের বিয়ের খরচ নিয়ে হিসাব করছিল, আর কেউ ভাবছিল এই বেতনটা পেলেই হয়তো ঋণটা শোধ করতে পারব। একটা আগুন যা নিভে যাওয়ার আগেই নিভিয়ে দিল হাজারো মানুষের স্বপ্ন, জীবন আর ভবিষ্যৎ। হ্যাঁ, আমি বলছি আদম গার্মেন্টসের কথা। একটা প্রতিষ্ঠান যেখানে প্রতিদিন হাজারো শ্রমিক ঘাম ঝরাত জীবিকার আশায়। যে গার্মেন্টস ছিল কারো চোখে সন্তানদের হাসির উৎস, কারো কাছে সংসারের রুটি রুজি, আর কারো কাছে একমাত্র স্বপ্ন পূরণের সিঁড়ি। কিন্তু এক মুহূর্তের আগুন সব কিছু কেড়ে নিল, সব শেষ করে দিল। আগুনে পুড়ল শুধু ভবন না, পুড়ল অগণিত শ্রমিকের হাসি, কষ্ট, পরিশ্রম আর আশা। যে মেশিনের শব্দে প্রতিদিন জীবনের সুর বাজত, আজ সেখানে শুধু ধোঁয়া আর কান্নার শব্দ। সেই সেলাই মেশিনগুলো আজ ছাই। যে চেয়ারে বসে কোনো মা সন্তানের স্কুল ফি জোগাড় করত, সেই চেয়ারটা এখন আগুনে গলে গেছে। এখন প্রশ্ন হল, তাদের জীবনে বাকি রইল কি? সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এখন দেশের কোনো গার্মেন্টসেই নতুন নিয়োগ নেই। বেকারের সংখ্যা আগেই ছিল অনেক, এখন এই আগুনে তা আরও বেড়ে গেল। আরও চার থেকে পাঁচ হাজার মানুষ আজ পথে বসল একেবারে হঠাৎ করে। যারা গার্মেন্টসে কাজ করত, তারা তো এই কাজটাই শিখেছে সারা জীবন ধরে। কেউ হয়তো দশ বছর, কেউ পনেরো, কেউ হয়তো জীবনের অর্ধেক সময় কাটিয়েছে এই মেশিনের পাশে দাঁড়িয়ে। তাদের জীবনের একমাত্র পরিচয় ছিল গার্মেন্টস শ্রমিক। কেউ কেউ তো বলেছিল, আমি যতদিন বাঁচব এই গার্মেন্টসেই কাজ করব, এই হাতের সেলাই দিয়েই সংসার চালাব। কিন্তু আজ সেই গার্মেন্টসটাই আর নেই। এখন তারা যাবে কোথায়? অন্য কোনো গার্মেন্টসে গেলেও দরজা বন্ধ। সব কোম্পানি বলছে কর্মী ফিলাপ, কোনো নিয়োগ নেই। একটা আগুনে শুধু তাদের চাকরি শেষ হয়নি, শেষ হয়ে গেছে তাদের জীবনের চেনা জগৎটা। একটা গার্মেন্টস মানে শুধু একটা কোম্পানি না, এটা হাজার হাজার পরিবারের শ্বাস নিঃশ্বাস, বেঁচে থাকার লড়াই। সেই মানুষগুলো যারা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে হয়তো দিন শেষে মাত্র কিছু টাকা পেত, কিন্তু সেই টাকাতেই সংসার চলত, মায়ের ওষুধ কেনা হতো, বাবার চিকিৎসা হতো, ছেলে মেয়ের মুখে হাসি ফুটত।
আজ তারা নিঃস্ব। যাদের ঘামে এই দেশের অর্থনীতি দাঁড়িয়ে, আজ তারা নিজেরাই পড়েছে অনিশ্চয়তার অন্ধকারে। ভাবত, সেই মাটা এখন কেমন আছেন, যে প্রতিদিন বলতো, মা, আজ একটু দেরি হবে, সেলাই শেষ না করলে বেতন কাটবে। সেই মেয়েটা আজ বাঁচল ঠিকই, কিন্তু চাকরি হারালো, ভবিষ্যৎ হারালো। বাড়িতে অপেক্ষা করছে বৃদ্ধ বাবা মা, কিন্তু আজ সে জানে না আগামী মাসে ভাড়া দেবে কিভাবে। আর সেই শ্রমিক যে ঋণ নিয়ে মেয়ের বিয়ের জন্য টাকা জমাচ্ছিল, আজ আগুনে পুড়ে গেছে তার স্বপ্নগুলো। হয়তো বিয়েটা আর কখনোই হবে না। আগুনের তাপে শুধু ভবন গলল না, মানুষের ভেতরের সাহসটাও গলে গেল। যে মানুষটা এতদিন ধরে লড়াই করছিল জীবনের সাথে, আজ সে ভেঙে পড়েছে। সবাই আজ শুধু প্রশ্ন করছে, কেন এমন হলো, কে দায়ী? কিন্তু কেউ জিজ্ঞেস করছে না, যারা বেঁচে আছে তারা এখন কিভাবে বাঁচবে। দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিক আর অতি শীঘ্রই তাদের রিজিকের একটা ব্যবস্থা করে দিক। আমিন।